আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আবারও বাংলাদেশে মোবাইল ইন্টারনেট কানেকশন কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। অনেকের মতে কিন্তু সম্পূর্ণভাবে বাংলাদেশে কিন্তু মোবাইল ইন্টারনেট বন্ধ রয়েছে। তো তাদের উদ্দেশ্যে বলতেছি যে সম্পূর্ণভাবে কিন্তু মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়নি। আপনি চাইলে কিন্তু মোবাইলটি ব্যবহার করতে পারবেন আপনার মোবাইল ডাটা। যারা ভিপিএন কানেক্ট করে ব্যবহার করেন তারা তো ব্যবহার করতেই পারবেন। এখানে আপনারা দেখেন আমার ইন্টারনেট রয়েছে মোবাইল ডাটা। আমি আপনাদেরকে দেখাই তাহলে বিষয়টা বুঝতে পারবেন, নাহলে কিন্তু অনেকে ভাববে আমি ওয়াইফাই ইউজ করতেছি। এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইল ডাটা কানেক্ট রয়েছে। আর আপনারা যদি এখানে দেখেন তাহলে ইমার্জেন্সি শো করতেছে। এখানে ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন যে ইমার্জেন্সি শো করতেছে। তো ইমার্জেন্সি ইন্টারনেট দিয়ে কিন্তু আমি ব্রাউজ করতে পারতেছি, প্লাস আমি ইউটিউব ব্যবহার করতে পারতেছি, হয়তো প্রপারলি ব্যবহার করতে পারতেছি না। আমি আপনাদেরকে বিষয়টি দেখাই তাহলে বুঝতে পারবেন ক্লিয়ারলি। এখানে দেখতে পাচ্ছেন একটু লোড হচ্ছে। তো আমি কিন্তু ইউটিউবে ইন হতে পারতেছি, বাট গুগলেও ইন হতে পারতেছি, কিন্তু সার্ভার ডাউন হয়ে আছে, সার্ভার সঠিকভাবে কাজ করছে না। অনেকের মতে কিন্তু একদম কাজ করছে না, আসলে তেমনটা নয়। অনেকে আবার ওয়াইফাই দিয়ে কানেক্ট রয়েছেন কিংবা ব্যবহার করতে পারতেছেন, আবার অনেকেই পারছেন না। তো অনেক ক্ষেত্রে ওয়াইফাইও বন্ধ হয়ে যেতে পারে, বোঝা যাচ্ছে না, যেহেতু কোটা আন্দোলনের বিষয়টা অনেক প্রবল হয়েছে এক দফা দাবিতে নিয়ে কিন্তু ইন্টারনেট, আর দুপুরবেলা কিন্তু গ্রামীণ ইন্টারনেটও কিন্তু কয়েক ঘন্টার জন্য বন্ধ ছিল, আপনারা অনেকেই জানেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু গুগলে ব্রাউজ করেছি, এখানে দেখতে পাচ্ছেন সার্চ স্টোরি আসছে। আমি যদি আপনাদেরকে ইউটিউব দেখাই তাহলে বুঝতে পারবেন অনেকেই যে আমি কিছু দেখতে পাচ্ছি কি না। এখানে দেখতে পাচ্ছেন আমি ইউটিউবে আসছি, সার্চ লিস্ট কিন্তু এখানে শো করতেছে, বাট ভিডিও প্লে করতে একটু লোড নিচ্ছে, প্রায় লোড হচ্ছেও না কিংবা প্লে হচ্ছে না। বাট অনেকে কিছু দেখা যাচ্ছে, একদম যে কিছু দেখা যাচ্ছে না তেমন নয়, কিছু বিষয় দেখা যাচ্ছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন অনেকটা নিউজ আছে। তো আপনাদের উদ্দেশ্যে বলতেছি, ইন্টারনেট কবে চালু হবে সেই বিষয়টা এখনও ক্লিয়ার নয়। আর সরকারিভাবে কিন্তু তিন দিন বন্ধ দেওয়া হয়ে গিয়েছে। আর ইন্টারনেট চালুর, মোবাইল ইন্টারনেট চালুর যদি কোনো তথ্য আমরা পেয়ে থাকি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সময় নষ্ট করে ভিডিওটি দেখার জন্য।